নমস্কার বন্ধুরা, স্বর্ণক্রেতাদের জন্য দারুণ খুশির খবর। অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমে গেল সোনার দাম। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে বিগত কয়েক সপ্তাহ ধরে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারেও সোনার দাম ওঠানামা চলছে। একদিন দাম কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে আজ মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে অনেকটাই নিচে নেমেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা এবং জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন বন্ধুরা, দেখে নিই কতটা কমেছে সোনার দাম আজকের বাজার রেটে। এক ভরি সোনা এবং 1 কেজি রূপোর দাম কত টাকা রয়েছে, সঙ্গে জেনে নেব যে আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, এর থেকে বৃদ্ধি পাবে নাকি আরও নিচে নামবে, কি আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা এবং জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আরও দেখে নেব এর পাশাপাশি 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বর্তমান বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিনের সোনার উপর বাজার দর সম্পর্কিত আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমেই দেখে নিই আজকের উপর বাজার রেট কত পড়ছে। গত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ কত দাম পড়ছে বাজার খুলতেই। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 115 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 11,500 টাকা এবং 1 কেজির উপর দাম পড়ছে 1,15,000 টাকা। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক মাস আগে রূপোর দাম 1,20,000 টাকা ছুঁয়েছিল, আর আজ তার তুলনায় অনেকটাই সস্তা হলো রূপোর দাম। তো আসুন বন্ধুরা, এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের সোনা। সবার প্রথমে এক নজরে দেখে নিই 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো থাকে। তো বন্ধুরা, আজ 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম পড়ছে 7,491 টাকা, 10 গ্রাম সোনার দাম পড়ছে 74,910 টাকা এবং 100 গ্রাম সোনার দাম পড়ছে 7,49,100 টাকা। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, 18 ক্যারেট গহনা সোনা বিগত কয়েক মাস আগে 8,000 টাকা পার করেছিল, আর আজ তার তুলনায় অনেকটাই সস্তা হলো 18 ক্যারেট গহনা সোনা। তো বন্ধুরা, আসুন এবার দেখে নিই আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত টাকা রয়েছে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9,155 টাকা, 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম পড়ছে 91,550 টাকা এবং 22 ক্যারেট 100 গ্রাম সোনার দাম পড়ছে 9,15,500 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার মধ্যে 8.5% খাদের পরিমাণ মেশানো থাকে, তার কারণে 24 ক্যারেটের থেকে সামান্য কম হয়ে থাকে 22 ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত টাকা পড়ছে।
যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো থাকে না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে 9,988 টাকা, 10 গ্রাম সোনার দাম পড়ছে 99,880 টাকা এবং 100 গ্রাম সোনার দাম পড়ছে 9,98,800 টাকা। বন্ধুরা, 24 ক্যারেটের খাঁটি সোনার দাম বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে অনেকটাই সস্তা হয়েছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা এবং জুয়েলার্স অ্যাসোসিয়েশন। বিগত কয়েক মাস আগে 11,000 টাকা পার করেছিল 24 ক্যারেটের সোনা এবং 22 ক্যারেটের সোনা 10,000 টাকা পার করেছিল, আর আজ তার তুলনায় অনেকটাই সস্তা হয়েছে এই দুটি সোনা। তো আসুন এবার সবার শেষে দেখে নেব এক ভরি সোনার বাজার রেট কত টাকা রয়েছে আজকের বাজার খুলতেই। আজ এক ভরি সোনার দাম রয়েছে 1,06,783 টাকা। এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, বিগত কয়েক মাসের ব্যবধানে অনেকটাই সস্তা হয়েছে এক ভরি সোনার দাম। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ খোদাই করতে যাবেন কোনো স্থানীয় জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে দাম 3% জিএসটি, টিসিএস এবং মেকিং চার্জ আলাদা করে লাগবে।